যে বাহিরে ঘরে বউ থাকা সত্ত্বেও বাহিরে পরকীয়া করে এরকম হলে হবে না। কারণ তার চেহারা যেমনই হোক না কেন, তার বয়স যেমনই হোক না কেন, বয়স ম্যাটার করে না, শুধু ভালো একটা মন থাকলেই হচ্ছে।
আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু,
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপ ভালো আছেন?
জি, আমার নাম ফারিয়া।
আপু আপনার নাম কি? ফারিয়া। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি যশোর।
যশোর। হ্যাঁ ফারিয়া, বয়স কত তোমার?
বয়স বিশ।
বয়স বিশ। আচ্ছা ফারিয়া, বিয়ে শাদী হয়েছে?
না, এখনো বিয়ে হয়নি।
হ্যাঁ। পরিবারে কে কে আছে ফারিয়া?
পরিবারে আছে আমার ছোট তিনটা বোন, আমার আম্মু আর আমার আব্বু।
তিনটে বোন ছোট, আপনি বড়।
হ্যাঁ। হ্যাঁ।
বাবা কি করে ফারিয়া?
বাবা কিছু করতে পারে না, বাবা অসুস্থ, বিছনায় পড়ে আছে।
বাবা অসুস্থ, বিছানায় পড়ে আছে। লেখাপড়া কতদূর করেছো?
লেখাপড়া করছি ক্লাস নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত। বিশ বছর বয়স। এখন কেন এসেছো আমাদের কাছে? সাহায্যের জন্য না ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী করবে, সংসার করবে, এই জানো?
হ্যাঁ, ভালো একটা মানুষ চাই জীবনসঙ্গী হিসেবে,
হুম, বলো।
তার জন্য বিয়ে করব।
তার জন্য বিয়ে করবে, বিয়ে করে সংসার করবে না দুদিন পর বেইমানি প্রতারণা করবা?
হ্যাঁ। না, সংসার করব।
বেইমানি প্রতারণা করলে কিন্তু আমাদের নামে বদনাম হবে, জানো তুমি?
হ্যাঁ জানি।
আচ্ছা ঠিক আছে, তুমি সরল সোজা একটা মেয়ে। আচ্ছা কেমন মানুষ চাও, একদম সোজা করে বলো।
আহ, কেমন মানুষ, যার মনটা ভালো থাকতে হবে, আর বাইরে যাতে মন না থাকে, শুধু আমার আমার কেয়ার করবে, আমার ভালোবাসবে, আর হচ্ছে নামাজ কালাম পড়বে, এরকম একটা মানুষ চাই।
বাইরে মন থাকা যাবে না, ঘরে মন থাকা লাগবে।
না। হ্যাঁ,
ঘরে মন থাকলে তো কাজ করতে পারবে না,
কারণ অনেকে আছে না।
মন থাকলে হবে। তুমি এভাবে সবসময় এইভাবে ঠান্ডাভাবে কথা বলো সবসময়, আর দর্শক তো তোমার প্রেমে যে পড়ে দেবে এই ইনোসেন্টের জন্য, দর্শক মানে সরল সোজা। হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে ফারিয়া?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। প্রিয় দর্শক, অসাধারণ একটি মেয়ে, আমি আমার হিসাবে বলছি না, ভালো একটা মেয়ে। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফারিয়ার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। এটা ফারিয়ার নাম্বার না, এটা আমাদের নাম্বার। সুন্দর একটি সরল সোজা একটি মেয়ে, ওনাকে যে বিয়ে করবে ওনার জীবন ধন্য হয়ে যাবে। ঠিক বলছি না? হ্যাঁ আর ফারিয়া, হ্যাঁ নামাজ কালাম পড়া হয়
হ্যাঁ, নামাজ পড়ি।
আর বুঝছো, তোমাকে কেউ যদি বিয়ে করতে চায়, তোমার পরিবারের দায়িত্ব যদি না নেয় চলবে?
শুধু আমার দায়িত্ব নিতে পারলেই হচ্ছে, কারোর দায়িত্ব নেওয়া লাগবে না।
তোমার কারোর দায়িত্ব নেওয়া লাগবে না, না?
না।
আচ্ছা স্বামীকে ভালোবাসবে?
অনেক।
কতখানি? অনেক ভালোবাসবা।
হ্যাঁ।
কি বলে ডাকবা তুমি?
আমি আমি ওগো বলে ডাকবো।
কেন?
কারণ সে আমার হাজবেন্ড এর জন্য, আর ওগো বলে ডাকলে তার মনটাও ভরে যাবে যে আমার ঘরের ওয়াইফ আমাকে ওগো বলে ডাকছে।
ওগো শুনছো, কিভাবে ডাকবা?
হ্যাঁ। বলবো, আমার শরম করে।
শুন। আচ্ছা প্রিয় দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।